অসাধারণ, খুবই গুড কন্ডিশনের, ভালো মানের একটা গাড়ি।
রোহন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস 249 251 তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
স্পেশাল গাড়ি টয়োটা প্রিমিও এফ, 2009-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন। আপনার ভিতরে বেজ ইন্টেরিয়ার, তেলের গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট অরিজিনাল। গাড়িটার টুকটাক খালি টাচ আপ করা হয়েছে, আদার্স কোনো কিছুতে হাত দেওয়া হয় না বাবু ভাই।
জি,
অসাধারণ, খুবই গুড কন্ডিশনের, ভালো মানের একটা গাড়ি। টায়ার কন্ডিশনটাও খুব চমৎকার আছে, টায়ারগুলো যা আছে 1-1.5 বছর চালাতে পারবে। রিমসটাও খুব সুন্দর দেখেন আপনার, অসাধারণ একটা গাড়ি, এত ফ্রেশনেস গাড়ি, নয়ের মডেল, পাওয়াটা সো টাফ। আপনার মিররটা দেখেন, নিউ শেপের লাগানো আছে, 2000 জি 14-15-র যে লুকিং গ্লাসটা আছে সেই মিররটা লাগানো আছে।
নিউ শেপের গাড়িটা
ভিতরটা এক কথা অসাধারণ ফ্রেশ। আপনার ভিতরে বেজ ইন্টেরিয়ার, নয়ের মডেল গাড়ি হাজার খুঁজলে এমন একটা পাওয়া যাবে কিনা সন্দেহ আছে।
একেবারে লাখে এক পিস।
লাখে এক পিস। বাংলাদেশের জাতীয় গাড়ি টয়োটা প্রিমিও এফ, 2009-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন। খুবই চমৎকার একটা ইউনিট, সিলভার কালারের গাড়ি, অসাধারণ গাড়ি বাবু ভাই।
জি জি,
প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, এক কথা অসাধারণ একটা ইউনিট। মিডিয়াম প্রাইসের ভিত্তিতে অসাধারণ একটা গাড়ি।
ওকে,
2009-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, 4 স্টারের গাড়ি। আপনি 75% রিকন্ডিশন গাড়ি ছিল এটা। অসাধারণ গাড়ি,
এক কথায় দেখলেই পছন্দ হবে আপনাদের,
দেখলেই পছন্দ হবে। চমৎকার একটা ইউনিট। এটাতে পাবে আপনি স্টিয়ারিং কন্ট্রোলার, মাল্টিমিডিয়া কন্ট্রোলার সহ আপনার বিল্ডিং নেভিগেশন, জাপানি যেটা আসছে ওই নেভিগেশনটাই আছে এখন পর্যন্ত। স্টিয়ারিং উডেন সহ, পুশ স্টার্ট, বেজ ইন্টেরিয়রের গাড়ি, অসাধারণ গাড়ি,
যে কিনবে বেটার একটা সার্ভিস পাবে।
100% বাবু। এটা নিলে আপনার এইসব গাড়ি নিবে, বছরকে বছর চালাবে, দাম কমার এখন আর কোনো সুযোগ নাই। আসেন দেখেন ইঞ্জিন রুমটা দেখেন, আপনার প্রত্যেকটা লাইট অরিজিনাল, এখন পর্যন্ত লাইটগুলোতে কোথাও কোথাও হাত দেওয়া হয় নাই।
এ হচ্ছে ইঞ্জিন রুম।
প্রত্যেকটা জিনিসই আপনার গাড়ি ফিটিং, অসাধারণ একটা গাড়ি।
জি, বিবিটি ইঞ্জিন, সিসি 1500।
বিবিটি ইঞ্জিন, 1500 সিসি, 2009 মডেলের Premio F, paper up to date, অসাধারণ একটা গাড়ি।
ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে 21,80,000, আসলে কিছু অনার করে দিব বাবু ভাই।
আপনার মোবাইল নাম্বার?
01712203724।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।